ধুমকেতু বুড়িমারী রংপুর এক্সপ্রেস ছাড়ছে আট থেকে দশ ঘন্টা দেরিতে। ভ্যাপসা গরমে অতিষ্ঠ যাত্রীদের ভোগান্তি চরমে। ডিজিটাল যুগে অ্যানালগ সেবা নিয়ে চলছে রেল। জেলায় জেলায় ঝড়ের তাণ্ডব। কিশোরগঞ্জে গাছ চাপায় সন্তানসহ প্রাণ হারালেন নয় মাসের অন্তঃসত্ত্বা। খাগড়াছড়িতে বজ্রপাতে বাড়িতে আগুন লেগে মা ছেলে সহ তিনজনের মৃত্যু। পঁচাত্তরের পনেরো আগস্টের পর সেনাবাহিনীর ওপর বিশ্বাস হারিয়েছিল মানুষ। সরকারের প্রচেষ্টায় জনগণের দুঃসময়ে পাশে থেকে অর্জন করেছে আস্থা। dhaka সেনানিবাসে প্রধানমন্ত্রী। অসহায় বৃদ্ধদের ক্ষতবিক্ষত করে আনন্দ পেতেন মিল্টন সমাদ্দার। রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য পাওয়ার দাবি ডিবি প্রধানের। অপরাধ গোপন রাখায় দায় এড়াতে পারেন না স্ত্রীও। এবং আগুনে পুড়ছে sundarban. পাঁচ কিলোমিটার এলাকায় বনভূমি পুড়ে ছাই। পনেরো ঘন্টা পর নেভানোর কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস। যোগ দিয়েছে নৌবাহিনী ও কোস্ট গার্ডও।